উত্তর চব্বিশ পরগনার বিরাটিতে একটি নির্মীয়মান বাড়ির ইট ভেঙে পড়ে মৃত্যু হয়েছে উত্তর দমদম পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা কেয়া শর্মা চৌধুরীর। সেদিন রাতেই মৃতার বাড়িতে গিয়ে মৃতার পরিবারের সদস্যদের সাথে কথা বলেছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। এবার তাদের সাথে কথা বলতে গেলেন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়। প্রয়াত কেয়া শর্মা চৌধুরীর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি।
শনিবার রাতে উত্তর চব্বিশ পরগনার বিরাটিতে উত্তর দমদম পুরসভার সতেরো নম্বর ওয়ার্ড পৌর কমিটি কার্যালয়ের ঠিক উল্টো দিকেই একটি নির্মীয়মান বাড়ির ইট মাথায় পড়ে প্রাণ হারিয়েছিলেন কেয়া শর্মা চৌধুরী। এবার তার বাড়িতে যান চব্বিশের লোকসভা নির্বাচনে দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়। সোমবার বারোটা নাগাদ মৃতার বাড়িতে পৌঁছান তিনি। কথা বলেন প্রয়াত কেয়া শর্মা চৌধুরীর বাড়ির সদস্যদের সঙ্গে। উত্তর দমদম পুরসভা সতেরো নম্বর ওয়ার্ডের শরৎ বোস রোডে বাড়ি কেয়ার। কেয়ার মৃত্যুর পর পরিবারের সদস্য বলতে এখন তার স্বামী সুদীপ শর্মা চৌধুরী এবং ছেলে সৌভিক শর্মা চৌধুরী। সৌগত রায় তাদের সঙ্গে কথা বলেন, কি হয়েছিল বিস্তারিতভাবে জানেন। তাদের সামনে ফোন করেন বিধাননগরের কমিশনার গৌরব শর্মাকে। তিনি জানিয়েছেন যারা দোষী তাদের গ্রেফতার করা হয়েছে এবং নির্মাণ কাজ এখন বন্ধ। ঘটনাস্থলে ডিসি হেডকোয়ার্টার ঐশ্বর্য সাগর আসেন, তিনিও কথা বলেন পরিবারের সদস্য ও সৌগত রায়ের সঙ্গে। ছিলেন স্থানীয় কাউন্সিলর মহুয়া শীল।
আমার জ্যাঠতো দাদাদের কাজ হবে, আমি যদি কোনো অবজেকশন দিই, আপনি ভাবে যদি অবজেকশন দিই সেটা খারাপ দেখায়, আসবে সেটা করছে কাজ, সুষ্ঠুভাবে কাজ করুক।
দাদা আপনি বসুন এখানে, দাদা আপনি আসুন, বসুন না, আপনি বসুন এখানে বসুন, বসুন দাদা বসুন না, বসুন
আমি কোনোদিন কাউকে কিছু বাধা দিই না।
থানায় ফোন করে বলে দেবো ও যেন কোনোভাবেই ও যেন ছাড়া না পায়।
এখনো এখনো যে দেখুন আপনি, আপনাকে দেখাবো, উনি দেখেছেন কত জায়গায় কাত হয়ে আছে, এইদিকে কাত হয়ে যদি কোনো সময় আপনার না হলে।
অ্যারেস্ট হয়েছে করে ওটা আমার সাথে কথা হয়েছে, আমরা ওখানে এদিকটা এখন নেট দিয়ে দেবো, এই এই পোর্শনটা এখন নেট দিয়ে দেবো, এই আইসির সাথে আজকে।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরো ভালো শাইন করে, আরো ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারবে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.